গরম গরম ভাত, সাথে বাঁধাকপি, ডাল বোধহয় আসছে। তা মহাপ্রভুর প্রসাদ, এটাও কিন্তু একটা চরম সৌভাগ্য আমার। Hello friends, good morning. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলায় বেরিয়ে পড়েছি হাঁটতে, মানে বিশেষ করে সকালবেলাটা আর শুয়ে থাকতে পারছিলাম না। নতুন জায়গায় রূপক বললো চ, রূপক বললো চলো আমরা দুজনে মিলে একটু এদিক ওদিক হেঁটে আসি। আর কত সুন্দর একটা পরিবেশ দেখো বন্ধুরা, আমি তো মুগ্ধ হয়ে গেছি। মানে হালকা কুয়াশা, আর এদিকে ধান ক্ষেত, এদিকে ধান ক্ষেত, মানে দারুণ একটা মনোরম পরিবেশ, মানে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আর আমি তো খুব এনজয় করছি, মানে কি বলবো, মানে ওয়েদারটা এত সুন্দর, হালকা একটা ঠান্ডার ইমেজ। আমি বললাম সুস্মিতাকে চলো বেরিয়ে পড়ি, তা বেরিয়ে পড়লাম একটু হাঁটতে। সকালবেলা ঘুরছি চারিদিকে, আর আমরা হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে এসেছিলাম, এবার বাড়ির দিকে ফেরত যাচ্ছি। আর এখানে একটা জিনিস তোমাদের দেখাই, এ দেখো এখনো এখানে হাতে চরকা, এই দেখো, দেখেছো চরকা?
হ্যাঁ দেখেছি, এদিকে বাঁশ না, আমি ছোটবেলা মামা বাড়িতে যখন আসতাম তখন দেখেছি।
এর আগে কোনোদিন দেখেছিলে?
আর এদিকে বাঁশ বাগান দেখো,
বাঁশবাগান।
একটা দারুণ দারুণ পরিবেশ, মানে যেটা কোনো কথা হবে না, এরকম ফিলিংস অনেকদিন বাদে আবার উপভোগ করছি।
হুম,
চলে এসেছি বাড়ি, আর এত বড় গেট, আমি ট্রেনে উঠতে পারছি না, এত ভারী। গরমা গরম চায়ে চায়ে চায়ে।
মাসি কোথায় গেল?
মাসি গেল রান্নাঘরে বিস্কুট আনতে।
ও
আর কালকে যে কীর্তনে গেছিলাম তার পরিক্রমা বেরিয়েছে, আর মাসির বাড়িতেও দেখো মন্দিরটাকে পরিক্রমা করছে। তা এটাও কিন্তু একটা বিশাল পাওনা বা বিশাল প্রাপ্তি। পরিক্রমা দেখার কিন্তু সৌভাগ্য চাই। আর আমি যেহেতু এই জিনিসটা দেখেছি তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। কত মানুষের ভিড় দেখো, কত মানুষের ভিড়।
আর বাইরে আয়।
আর শিবরাত্রির উৎসবের জন্য এদিকে প্যান্ডেল করা হচ্ছে, কারণ এখানে ভোগ খাওয়ানো হবে, রান্নাবান্না হবে, প্রচুর লোকের সমাগম হবে, সেই জন্য এদিকে প্যান্ডেলের কাজ অলরেডি শুরু করে দিয়েছে মাসিরা।
স্নান সেরে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো শুকো দিতে। কালকে যে জামা কাপড়গুলো একটু ধুয়ে দিলাম। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া, কালকে যেখানে নাম গানে গিয়েছিলাম সেখানে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তবে আমি যাব, মাসি যাবে, রূপক যাবে, ছেলে ভাই দিদা এরা যাবে না, এদের জন্য ঘরে রান্নাবান্না হয়েছে। তা এখন যাব একটু ঠাকুর প্রণাম করব, মাসির মন্দিরে গিয়ে একটু প্রণাম করব, তারপরে রেডি হব। কি রে, তুই স্নান করবি না?
তুই যাবি না? চল ওখানে খিচুড়ি না কি খাওয়াবে জানি না, ভোগ প্রসাদ।
আর গোবিন্দের মন্দির। হুম, ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। আমরা ফুল রেডি, মাসি খেতে দিয়েই মাসির সাথে একসাথে বেরোবো। আলু দেবো বাবা? আলু দেবো? আর আমরা এখন বেরোচ্ছি। মাসি ফোন। তা চলো, আমাদের কোথায় নিমন্ত্রণ কি বৃত্তান্ত সবটাই তোমরা দেখতে পাবে, চলো।
আর অনেক ভিড় হয়েছে এখানে, আর তো এমনি চড়া রোদ্দুর, প্রচন্ড রোদ্দুর না আজকে।
মহাপ্রভুর অন্নভোগ, মানে এটা হচ্ছে পরম তৃপ্তির প্রসাদ।
আর এদিকে অন্নভোগ দেওয়ার জন্য চলে এসেছে, গরম গরম ভাত, সাথে বাঁধাকপি, ডাল বোধহয় আসছে। তা মহাপ্রভুর প্রসাদ, এটাও কিন্তু একটা চরম সৌভাগ্য আমার। প্রচুর পুণ্যার্থী খেতে বসেছে, মাসি রয়েছে, মাসির দুই বান্ধবী রয়েছে, সবাই আমরা একসাথেই বসেছি খেতে। হুম হুম প্রভুর প্রসাদ খেয়ে মাসির বাড়ির পেছন দিকটায় চলে এসেছি কয়েকটা রিলস বানানোর জন্য। আর এদিকে দেখো সুপুরি ক্ষেত, মানে সুপুরি চারা, ছোট ছোট চারা লাগানো হয়েছে, বড় হলে প্রচুর সুপুরি হবে, তাই না বলো বন্ধুরা?
আর বড় হলে যখন সুপুরি হবে তখন সুস্মিতা আবার এসে এখানে রিলস বানাবে, বুঝতে পারলে?
হ্যাঁ, সুপুরি গাছ ধরে
সুপুরি গাছ ধরে এরকম ভাবে ঘুরে ঘুরে রিলস বানাবে।
ততদিনে সুস্মিতা বুড়ো হয়ে যাবে। আর ওদিকে বাঁশ বাগান, একদম ভর্তি বাঁশ বাগান। তা দারুণ একটা পরিবেশ, রিলস বানিয়েও মজা, খুব মজা। তবে একটু রোদ্দুর আছে আজকে, রোদ্দুরের তাপটা অনেকটাই বেশি, আর হালকা হাওয়াও চলছে সাথে। আমার চুল ওড়া দেখে বুঝতে পারছো আশা করি। আর সুপুরি গাছের মাথাগুলোও নড়ছে দেখো, হাওয়াতে দুলছে।
হুম হুম।
আর এখানে কুচি কাচাগুলো রয়েছে, চারটে ছানা রয়েছে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
তো যাই হোক, এবার তো আমরা গিয়ে একটু রেস্ট নেবো, কারণ অনেকটাই হাঁপিয়ে গেছি।
আমার গরম লাগছে তো। ছেলে আর রূপক শুয়েছে, ভাইও শুয়েছে। আমি আর মাসি রাস্তায় একটু বেরিয়েছি হাঁটবার জন্য। আর এদিকে সুন্দর করে গেটে রং করা হচ্ছে। সকালে একটা পরিক্রমা গেছে, আর একটা পরিক্রমা বেরিয়েছে। দেখো মাসিদের এখানে মহোৎসব আর মহোৎসব, কত মানুষ একত্র হয়ে পরিক্রমাতে বেরিয়েছে। আর কৃষ্ণের নাম গান শোনাও বহুত পুণ্যের কাজ।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে।
মা সরে যাও না, মা সরে যাও।
দুই বোবার কথা কথোপকথন চলছে, আমরা তো কিছু বুঝতে পারছি না, ওরা ওদের মধ্যে কথা বলে বুঝতে পারছে।
ওদেরকে দেখো, ওরা বুঝো।
বাবা পরে এই।
L S S E.
মানুষ কথা না বলতে পারলে কতটা অসহায় হয় সত্যি বলছি বন্ধুরা, এদেরকে না দেখলে সেটা কিন্তু বোঝা যেত না। আমরা এই ফার্স্ট টাইম দুজন বোবার কথোপকথন দেখলাম, তাই আমরা কিছু বুঝতে পারছি না বলে আমরা সাময়িকভাবে হয়তো হাসছি ঠিক কথাই, কিন্তু
যাও, তোলো তোলো, এদের তোলো, এদের তোলো, এদের তোলো না, আগে তোলো।
ওটা পুর
হাসাটা তো ঠিক নয়। তাদের এটা
কে
মমতা পুর
ঈশ্বরের দেওয়া দান, তারা বলতে পারে না মানে তার
এ
ওই ভোট ভোট
মানে কোনো অপরাধ নয়।
আরে এদের আগে ছবিগুলি তোলো।
তা যাই হোক, তোমরা তো দেখতেই পেলে, আর আমি দেখলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম।
পুর পুর ওই যে পুর পুর পুর। হ্যাঁ
আরে এ কে, এ কে, এর এর পরিচয়টা দাও।
শ্রীহরি আমার বাড়িতে,
ও হ্যাঁ,
হ্যাঁ।
মা কি বলো
মানে আমার আমার বাড়িতে থাকে, খুব ভালো ছেলে,
তোমার?
আমার বাড়ি কেয়ারটেকার।
আমার কেয়ারটেকার, সবকিছু দেখাশোনা করে, খুব ভালো ছেলে, খুব বিশ্বাসী ছেলে।
হ্যাঁ,
আর গাইস দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, আর আমরা আজকের বাইরে ডিনার করব। আর কোথায় ডিনার করব? নদিয়ার সবচেয়ে বড় রেস্টুরেন্টে। তা কোন রেস্টুরেন্টে আমরা নামটা এক্ষুনি বলছি না, আমরা এই টোটাল ব্যাপারটার একটা নতুন ব্লগ নিয়ে আগামী দিনে আসছি। তা সেই ব্লগটা দেখতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আর আমাদের চ্যানেলে নজর রাখতে হবে। তা যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটাতে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। আজকের মতন টাটা।